জ্যোতিষশাস্ত্রের সংখ্যাতত্ত্ব বলে কেবল জন্ম তারিখ জানা থাকলেই একজন মানুষের ভূত ভবিষ্যৎ আন্দাজ করা সম্ভব। সেই মানুষটা বাস্তবে কেমন তাও বলা যায়। সংখ্যা ভারী অদ্ভুত একটি জিনিস। এই সংখ্যা দিয়েই যেমন আমরা আমাদের বয়স, সম্পত্তি সব কিছুর হিসাব নিকাশ করে থাকি, তেমনি আধ্যাত্মিক দিক থেকেও এই সংখ্যার গুরুত্ব অসীম। জ্যোতিষশাস্ত্রের সংখ্যাতত্ত্ব বলে কেবল জন্ম তারিখ জানা থাকলেই একজন মানুষের ভূত ভবিষ্যৎ আন্দাজ করা সম্ভব। শুধু ভক্তবৃন্দ, এই জন্য আমরা প্রথমেই জেনে নেব এই সংখ্যাতত্ত্বের সংখ্যা কিভাবে আমরা নির্ণয় করব। ধরুন আপনার জন্ম তারিখ কুড়ি মে উনিশশো পঁচানব্বই, তাহলে এই জন্ম তারিখের প্রতিটি সংখ্যা যোগ করলে হয় কুড়ি, অর্থাৎ দুই যুক্ত শূন্য, পাঁচ, মে মানে পাঁচ মাস, তাই শূন্য যুক্ত পাঁচ, আর উনিশশো পঁচানব্বই মানে এক নয় নয় পাঁচ যোগ করতে হবে, টোটাল একত্রিশ হচ্ছে। এইভাবে একত্রিশকে ভাঙলে হবে তিন যুক্ত এক সমান চার, অর্থাৎ চার হবে আপনার লাইফ পাথ সংখ্যা। এখন জেনে নিন, যদি আপনার জন্ম তারিখ সঠিকভাবে জানা না থাকে তাহলে আপনি কিভাবে এই লাইফ পাথ সংখ্যাটি বের করবেন। সেই ক্ষেত্রে আপনার নামের বানানে যতগুলি ভাওয়েল রয়েছে তার যোগফল আপনি বের করে নিন, আর ভাওয়েলের সংখ্যাগুলি একবার মনে রাখুন। এ সমান হচ্ছে এক, ই মানে হচ্ছে পাঁচ, আই মানে হচ্ছে নয়, ও মানে হচ্ছে ছয়, ইউ মানে হচ্ছে তিন। তাহলে এ ই I O U পাঁচটি ভাওয়েলের পাঁচটি নাম্বার এক পাঁচ নয় ছয় তিন। এই অনুযায়ী আপনার নামের অক্ষরগুলোকে ভাওয়েল যটা আছে সেই ভাওয়েলের সঙ্গে এই সংখ্যা বসিয়ে যোগ করতে হবে। এই অনুযায়ী যোগফল বার করে লাইফ পাথ সংখ্যার সঙ্গে মিলিয়ে দিতে হবে। এখানে একটি ধরুন আপনার নাম রাম, তাহলে এই রাম নামে একটি ভাওয়েল আছে, অর্থাৎ এ আছে, অর্থাৎ আপনার লাইফ পাথ সংখ্যা হলো এ, এ মানে ওয়ান। কিংবা যদি আপনার নাম হয় পুষ্পিতা, তাহলে আপনার নামের মধ্যে ভাওয়েল আছে ইউ আই এ, অর্থাৎ ইউ যুক্ত আই যুক্ত এ। ইউ মানে তিন, আই মানে নয়, এ মানে এক, তাহলে তিন যুক্ত নয় যুক্ত এক সমান তেরো। তেরোকে ভাঙলে আবার আমরা পাবো এক যুক্ত তিন, অর্থাৎ চার। চার হলো আপনার লাইফ পাথ সংখ্যা। একটা কথা মনে রাখা খুবই দরকার যে যদি এই যোগফল এগারো, বাইশ অথবা তেত্রিশ হয়, তাহলে এই সংখ্যাটি হলো মাস্টার সংখ্যা, অর্থাৎ এগারো, বাইশ এবং তেত্রিশ এই তিনটি সংখ্যা যদি আপনার এই যোগফল হয়ে থাকে, অর্থাৎ আপনার জন্ম তারিখের সমস্ত যোগফল করে যদি তেত্রিশ, এগারো বা বাইশ পাওয়া যায়, তাহলে সেই সংখ্যাগুলি আর ভাঙতে হবে না, কারণ এই এগারো, বাইশ এবং তেত্রিশ এই তিনটি সংখ্যা মাস্টার সংখ্যা। সেই ক্ষেত্রে এই তিনটি সংখ্যার জন্য আলাদা করে বিচার করতে হবে। আসুন এবার আরও গভীরভাবে জেনে নিই। এবার জেনে নিন লাইফ পাথ সংখ্যা অনুসারে আপনার পূর্বজন্মে কেমন মানুষ ছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে এই জীবনে আপনি কেমন জীবন পাচ্ছেন বা পাবেন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য এই ভিডিওটিকে শেয়ার করে দিন। সেই সঙ্গে আপনার লাইফ পাথ সংখ্যা কত তাও অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর লাইফ পাথ সংখ্যার সঙ্গে আপনার জীবনের এই জিনিসগুলো মিলছে কি না তাও আপনি কমেন্টে লিখতে বা জানাতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এটিও পারলে যদি সম্ভব হয় এটিও লিখুন, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বা ওম নমঃ শিবায়। আসুন জানি, যদি আপনার লাইফ পাথ সংখ্যা ওয়ান হয় তাহলে এতে বোঝা যায় আপনি পূর্বজন্মে একদম নিজের ইচ্ছা বা অনিচ্ছাকে গুরুত্ব না দিয়ে অন্যের উপকারে কাজ করে গিয়েছিলেন। আগের জীবনে অন্যের জন্য যে আত্মত্যাগ করেছেন তার ফলস্বরূপ এই জীবনে আপনি প্রকৃতি থেকে প্রায় সব ব্যাপারে সব রকম সহযোগিতা পেয়ে যাবেন। তিনি পূর্বজন্মে নেতৃত্ব স্থানে অবস্থানে করতেন, এমনকি তার রাজা অথবা রানী হওয়ার সম্ভাবনাও ছিল। তিনি রাজনীতিবিদ হতে পারেন। মোটের ওপর গত জন্মে তিনি সম্মানিত ব্যক্তি ছিলেন। যদি আপনার লাইফ পাথ সংখ্যা টু হয় তাহলে পূর্বজন্মে জাগতিক সুখের বা সুখভোগের প্রতি অত্যধিক আকৃষ্ট ছিলেন। তারা প্রেমিক স্বভাবের মানুষ, তাদের প্রেম সেই জন্য সফল না হলেও পরে হতে পারে। এরা একাধিক সম্পর্কে লিপ্ত না হয়ে একজন মানুষকে প্রাধান্য দেন। পূর্ব জীবনে আপনার আর্থিক ও জাগতিক সুখভোগ যাতে অবিচ্ছিন্ন থাকে তার জন্য সময় ও সুযোগকে নির্দিষ্ট লক্ষ্যে কাজে লাগিয়েছেন, তাতে কিন্তু আপনার আত্মাকে ঠিকমতো পরিতুষ্ট করতে পারেননি। তাই জাগতিক ভাবনা ছাড়াও আধ্যাত্মিক বা অন্য উচ্চতর জীবনের দিকে আপনি যাতে অগ্রসর হতে পারেন, এই জীবনে আপনাকে সেই সুযোগ দেওয়া হচ্ছে। যদি আপনার লাইফ পাথ সংখ্যা তিন হয় তাহলে আপনার জন্মগত বা তার আগে জন্মগুলি আপনার পক্ষে বেশ কঠিন ছিল।
কেউ বা কারা আপনার আত্মার বিকাশে বারবার বাধা সৃষ্টি করতে চেয়েছে, অসুখী রেখতে রাখতে চেয়েছে আপনাকে। তাই এই জীবনে আপনাকে সেই পাঠ দেওয়া হবে যাতে আপনার আত্মবিশ্বাস বহু গুণে বর্ধিত হয় এবং সেই রাস্তা দিয়ে আপনাকে নিয়ে যাওয়া হবে যাতে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী চেতনার বিকাশ সাধন করতে পারেন। তারা বিগত জন্মের সৃষ্টিশীল মানুষ ছিলেন, তারা এই জন্মে একজন শিল্পী হয়েছেন। এমনকি এরা গত জন্মে বাগান তৈরি করতেও ভালোবাসতেন। আসুন এবার জানবো, যদি আপনার লাইফ পাথ সংখ্যা চার হয়, গত জন্মগুলিতে আপনার গৃহপ্রবেশে, বাড়িতে বা ঐতিহ্যগত ট্র্যাডিশনাল লাইফে আপনি সেইভাবে সুখী ছিলেন না। সংখ্যাতত্ত্বের দিক থেকে যদি বলতে হয় তাহলে আপনি গত জন্মগুলিতে নানাভাবে পরিত্যক্ত ছিলেন, আপনার প্রতি যত্ন নেওয়ার কেউ ছিল না। তাই বর্তমান জন্মান্তরে আপনাকে অনেক বেশি হার্দিক ভাবাপন্ন ব্যবহারের দিকে হাত বাড়িয়ে দিতে হবে। আপনার লাইফ পাথ সংখ্যা যদি পাঁচ হয়, তাহলে গত জন্মান্তরগুলিতে আপনার লক্ষ্য ছিল অন্যকে মুগ্ধ করে আপনার নিজের কাজ হাসিল করা। এই লক্ষ্যে যতদূর যেতে হয় আপনি তত দূরই যেতেন। আপনি শুধু আপনার স্বার্থের কথাই ভাবতেন, অন্যের মতামতকে মূল্য দিতেন না। এই জন্মে আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে আপনার চারপাশে যারা আছে তাদেরও তাদেরও কাজকে গুরুত্ব দিয়ে বোঝো। যদি আপনার লাইফ পাথ সংখ্যা ছয় হয়ে থাকে, তাহলে গত জন্মে নানা কারণে আপনার দৈহিক মানসিক স্বাস্থ্য সেইভাবে মোটেই ভালো ছিল না। আপনি আপনার পূর্বজন্মগুলিতে পরিবারের সদস্যদের সেইভাবে যত্ন নিতে পারেননি, আপনার প্রতি স্নেহ ভালোবাসা তারা সেভাবে দেখায়নি। তাই এই জন্মে আপনাকে নিজের প্রতি যত্ন নিতে হবে এবং অন্যকেও আপনার প্রতি স্নেহ ভালোবাসা ও যত্ন প্রকাশের সুযোগ দিতে হবে। আপনার যদি লাইফ পাথ সংখ্যা সাত হয়, তাহলে জন্মগুলিতে গত জন্মগুলিতে জীবন সংগ্রামে প্রতিষ্ঠিত করতে গিয়ে আপনি নানা প্রতিযোগিতার মধ্য দিয়ে নিজেকে নিয়ে গিয়েছেন, কিন্তু এই জীবনের প্রকৃতি আপনাকে আবার সেইভাবে যেতে দেবে না। এবার আপনাকে সুযোগ দেওয়া হয়েছে নানা সম্পর্ক যাতে আপনি রক্ষা করতে বা রক্ষা করে চলতে পারেন। যদি আপনার লাইফ পাথ সংখ্যা আট হয়, তাহলে গত জন্মগুলিতে যে দায়িত্ব বা কর্তব্য আপনার করা উচিত ছিল, যেগুলি আপনি সেইভাবে সম্পাদন করেননি, তা এই জীবনে আপনার পাঠ করতে হবে। প্রকৃতির মধ্যে সেই সত্য আছে, তাকে গভীরভাবে জীবন দিয়ে বোঝা, যা আপনার আত্মার কল্যাণে লাগবে।
যদি আপনার লাইফ পাথ সংখ্যা নয় হয়, তাহলে আগের জন্মগুলিতে আপনি এমন একটা পরিস্থিতি বা পরিবেশের মধ্যে জন্মেছিলেন যেখানে আপনার পক্ষে সম্ভব ছিল না কোনো কিছু ভালো করা বা ভালো কিছু পাওয়া। তাই এই জীবনে যে পরিবেশে আপনার জন্ম হয়েছে, এটা গত জন্মের বা গত জীবনের কষ্টের পুরস্কার স্বরূপ। এমন একটা সুন্দর পরিবেশ যেখানে আছে সৌন্দর্য ও আনন্দ। তাই আপনি এই জীবনে যে জীবনটি প্রাপ্ত করেছেন তা আপনার মোটের ওপর খুবই ভালো হওয়ার কথা। যদি আপনার লাইফ পাথ সংখ্যা এগারো হয়, তাহলে মনে রাখবেন এগারো একটা মাস্টার নাম্বার। সংখ্যাতত্ত্ব পরীক্ষা করে দেখা গেছে যে প্রকৃতি আপনাকে জন্মগুলিতে আরামদায়ক জীবনযাপনের ব্যবস্থা করেছে, কিন্তু আপনার মধ্যে আত্মতুষ্টি কাজ করেছে। আপনি আপনার নিজের আত্মার ডাক বা কথা শোনেননি। তাই এবার সুখ আর আত্মতুষ্টিকে প্রকৃত অর্থেই আপনার আত্মার উদ্দেশ্যে কাজে লাগাতে চাইছেন। যদি আপনার লাইফ পাথ সংখ্যা বাইশ হয়ে থাকে, তাহলে বাইশ নাম্বারটিও একটি মাস্টার নাম্বার। এই বাইশ নাম্বারের নিয়ম অনুসারে আপনি উত্তম প্রতিভা সম্পন্ন ব্যক্তি। এদের ভেতর এত পরিমাণ প্রতিভা ও দক্ষতা থাকা সত্ত্বেও এরা সেগুলিকে শেয়ার করে না। গত জন্মগুলিতে এরা নিজের প্রতিভার জন্য সম্মানিত হতে চান না। এরা নিজেকে উপযুক্ত করে চলেছেন, কিন্তু কেউ তা যদি সেলিব্রেট করতে চায়, এরা গত জন্মগুলিতে বারবার তাতে বেঁকে বসেছিলেন। তাই এবারও আবার তাকে সুযোগ দেওয়া হচ্ছে। সে যদি এই হৃদয়ের কথা শুনে বেরিয়ে এসে জগতের মাঝে তার যা কাজ আছে তা করে চলে, তাহলে প্রকৃতি তাকে আরও অনেক পুরস্কৃত করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। যদি আজকের ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে বা আপনি উপকৃত হয়েছেন বলে মনে হয়, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে সঙ্গে আত্মীয় বন্ধু বান্ধবদের দেখার জন্য শেয়ার করে দিন। আবার আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।